বীর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবস ভাতা 10,000 টাকা, তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের যে বিজয় দিবসের ভাতাটি দেওয়া হয় তা 10,000 টাকা বৃদ্ধির জন্য প্রস্তাবনা করা হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর পক্ষ থেকে। তো এই ভাতাটি মূলত জীবিত মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়, কিন্তু আমাদের দাবি এই ভাতাটি জীবিত প্লাস মৃত যে সকল মুক্তিযোদ্ধা পরিবারগণ আছে তাদেরকেও বিজয় দিবসের ভাতার আওতায় আনা হোক। বর্তমানে বিজয় দিবসের ভাতা 5,000 টাকা করে বীর মুক্তিযোদ্ধাদেরকে প্রদান করা হয়। আমরা আশাবাদী যে আসন্ন বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের এই যে সম্মানী আছে বিজয় দিবসের উৎসব ভাতাটি, তা 5,000 টাকা থেকে বৃদ্ধি করে 10,000 টাকা করা হবে। এবং তারই সাথে আমরা আরো আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের যে জীবিত মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের পাশাপাশি মৃত যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের পরিবারকেও এই উৎসব ভাতাটি দেওয়া হোক, যাতে বিজয় দিবস তারাও সঠিকভাবে অন্যদের মতো উদযাপন করতে পারে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে স্বাধীনতা অর্জনে যারা জীবন দিয়েছে এবং স্বাধীনতা অর্জনের সাথে যে সকল পরিবারগণ যুক্ত আছেন তারাই স্বাধীনতা রক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সারা জীবন কাজ করে আসছে এবং আসবে। তো এ সকল পরিবারগণ যাতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, সরকারের উচিত এ ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বীর মুক্তিযোদ্ধাদের এই যে বিজয় দিবসের ভাতা আছে তা 10,000 টাকা থেকে বৃদ্ধি করে 5,000 টাকা থেকে বৃদ্ধি করে 10,000 টাকা করার দাবি করা হয়েছে। তো এটা যাতে জীবিত মৃত সকল মুক্তিযোদ্ধা পরিবারগণ পায় তার আশাবাদী আমরা সবাই। আপনারা সকলেই অবশ্যই এ বিষয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন যে এটা কি সকলকে দেওয়া উচিত কি না। তো আসন্ন বাজেট আসতে যাচ্ছে, উক্ত বাজেটেই এই বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকবেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী। বিভিন্ন তথ্য ভাতা সংক্রান্ত এবং অন্যান্য যে লোন আছে এবং মুক্তিযোদ্ধাদের বীর নিবাস, এ নিয়ে আমাদের কিছু ভিডিও সামনে আসছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।